পশ্চিমবঙ্গ সরকারের কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন দপ্তরের উদ্যোগে রাজ্যের যুবক যুবতীদের কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলে দিয়েছে উৎকর্ষ বাংলা প্রকল্প। এই প্রকল্পের অধীনে চালু হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে চাকরির উপযোগী কোর্স, যেখানে অষ্টম শ্রেণী পাস থাকলেই আবেদন করা যাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে পূর্ব মেদিনীপুর জেলায় কাঁথিতে শুরু হয়েছে মাত্র চার মাসে দুটি বিশেষ কোর্স, গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং কোর্স এবং data entry with introduction of D T P course. এই কোর্স শেষে সরাসরি চাকরির সুযোগ দেওয়া হচ্ছে সরকার অনুমোদিত সংস্থার মাধ্যমে।
আমাদের এখানে West Bengal স্টেট গভর্নমেন্টের একটা প্রকল্প রয়েছে, যেটা হচ্ছে উৎকর্ষ বাংলা। তো সেই উৎকর্ষ বাংলার আন্ডারে আমাদের এখানে দুটো কোর্স চলছে, যেটা হচ্ছে পুরোটাই ফ্রি অফ কস্ট। একটা হচ্ছে কম্পিউটার, কম্পিউটারের data entry operator with introduction of D T P, আর একটা রয়েছে টেলারিংয়ের গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং কোর্স। তো দুটো কোর্সই করতে গেলে আমাদের এখানে পুরোটাই ফ্রি অফ কস্ট হয় এবং তার জন্য কোনো টাকা পয়সা লাগছে না। এবং কোর্স শেষে অ্যাসেসমেন্ট হয়, অ্যাসেসমেন্টের পরে সার্টিফিকেট দেওয়া হয় এবং সার্টিফিকেট পাওয়ার পরে ওই স্টুডেন্টরা আমরা আমাদের কাছ থেকে প্লেসমেন্ট পায়।
প্রশিক্ষণ কেন্দ্র সূত্রে জানা গেছে, মাত্র অষ্টম শ্রেণী পাস ছাত্রছাত্রীরাও গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং কোর্সে আবেদন করতে পারবেন, আর দশম শ্রেণী পাস প্রার্থীরা আবেদন করতে পারবেন data entry with introduction of D T P কোর্সে। এই কোর্সগুলি চার মাসের বা মোট তিনশো নব্বই ঘন্টার প্রশিক্ষণ। প্রশিক্ষণের মধ্যে রয়েছে সম্পূর্ণ আধুনিক যন্ত্রপাতিতে হাতে কলমে শিক্ষা এবং প্রজেক্ট ওয়ার্ক। কোর্স শেষে West Bengal State Council of Technical and Educational Education and Skill ডেভেলপমেন্টের তরফে সরকারি স্বীকৃত শংসাপত্রও দেওয়া হবে, যা ভবিষ্যতে সরকারি ও বেসরকারি চাকরিতে বাড়তি সুযোগ এনে দেবে।